কেন শহীদ মুখদের ভাই স্নিগ্ধ এখানে আসলো কেন তিনি আপোস করতে করতে বলছেন জুলাই স্মৃতি ফাউন্ডেশন টাকা পেয়েছেন এই যে জুলাই স্মৃতি ফাউন্ডেশনকে ব্যবহার করে অপরাধীদেরকে আশ্রয় প্রশ্রয় দেওয়া এটি আমরা সহ্য করছি না আমরা এই অপরাধের বিচার চাই কেন স্নি আজকে ফারুকের কাছে আপোষ করার জন্য আসলো ডক্টর ইনুৎ স্যার যেহেতু এই ফাউন্ডেশনের সভাপতি সুতরাং আমরা তার কাছে চাই কেন এইখানে তিনি আসলেন স্নিধ তাকে তো আমরা মুগ্ধের ভাইয়ের সম্মান করি তার অবদান ছিল কিনা জানি না কিন্তু একমাত্র মুগ্ধের ভাই বাজে এই পানি পানি লাগবে এবং এই একটি বক্তব্য ভিডিও যেভাবে মানুষকে উদ্বেলিত করেছিল আন্দোলনে অনুপ্রেরণা এবং সাহস জাগিয়েছিল সেই শহীদ মুগ্ধের প্রতি আমাদের শ্রদ্ধা আমরা আল্লাহর কাছে দোয়া করি মহান আল্লাহ রবুল্লা আলমিন জনতাকে তাকে বেহস্তিভ করেন এবং শহীদের মর্যাদা দান করেন কিন্তু তার ভাই আজকে যে ঘটনা ঘটালেন এইখানে এসে ফারুকের সাথে ফারুক নিজেই বলেছে ফারুক এইখানে নিজেই বলেছে যে কারণে আমি এর প্রেক্ষিতে বক্তব্য রাখছি ফারুক যদি বিষয়টি গোপন করত ক্ষমা করে দিত আমার কোনো কথা এখানে ছিল না কিন্তু ওই অপরাধীদের রক্ষা করার জন্য আজকেই যাতে জামিন দিয়ে দেয় এই জন্য তিনি এসেছেন যে ফারুক ভাই আপনি ক্ষমা করে দেন ক্ষমা কেন এই অপরাধের আপনারা ক্ষমা কেন চান বিচার চান এখনো পর্যন্ত দুঃখের সাথে বলতে হয় বৈষম্য বিরোধী আন্দোলনের পক্ষ থেকে কোনো বিবৃতি দেওয়া হয়নি তারা দেখতে এসেছিলেন তারাও দেখতে আসেনি আচ্ছা তাদের আচ্ছা আরিফ সুহেল আসছিল ধন্যবাদ জানাই কিন্তু এই ঘটনার এই ঘটনার সুবিচার চেয়ে তারা কোন বিবৃতি দেননি এমনকি সরকারের দায়িত্বশীল কেউ ফারুক হাসানকে দেখতে আসেনি যোগাযোগও তার সাথে সরাসরি করেনি তবে আমাদের পক্ষ থেকে আমরা উপদেষ্টা আসিফ মাহমুদের সাথে যোগাযোগ করেছিলাম তাকে আমরা ধন্যবাদ জানাই তিনি বলেছিলেন যে অপরাধীদের কোনো ছাড় দেওয়া হবে না তারা ভুল করে নাই অন্যায় করেছে এবং আসিফ মাহমুদ এক্ষেত্রে আসামিদের গ্রেপ্তারে সহযোগিতা করছে তাকে আমরা গণ অধিকার পরিষদের পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি যে তিনি ভূমিকা রেখেছেন এছাড়া আরেকজন উপদেষ্টা শারমিন মুর্শিদ আপা আমাদের সাথে যোগাযোগ করেছিলেন এবং তিনিও ভূমিকা রেখেছেন কিন্তু এই যে স্বরাষ্ট্রমন্ত্রীর যে ধরনের নির্বিকার আচরণ চুপ থাকা ঘটনার এত সময় পরেও অপরাধীদের গ্রেপ্তারে অনীহা ওই আওয়ামী লীগের মতন ছাত্রলীগের নেতাদেরকে শেল্টার দেওয়া ইনিয়ে বিনিয়ে রক্ষা করার পায়তারা করা একই ধরনের আচরণ আমরা দেখলাম আমরা বলতে চাই আজকে যদি আসামি ক্ষেত্রের তারা তাদেরকে রক্ষা করেছে জমিনের ক্ষেত্রে তারা ভূমিকা রেখেছে বিচার বিভাগকে আওয়ামী লীগের আমলে আমরা দেখেছি কিভাবে ব্যবার করা হয়েছে কলুষিত করা হয়েছে এই সরকারের আমলে যদি বিচার বিভাগের স্বাধীনতা না থাকে তাহলে সেটি আমরা মানব না ঠিক আমরা কোন বিচারক ত্যাগের আন্দোলন করবো হারু কাসানের রক্তের দাগ এখন শুকায় নাই তার কপালে সেলাই এখনো কাটা হয়নি এখন যদি তাদেরকে জামিন দিয়ে দেন তাহলে কিসের ন্যায় বিচার হবে এই বাংলাদেশে তাহলে কোন রাষ্ট্র সংস্কার হবে আমরা বিশ্বাস করতে পারি না এই আসামিদেরকে উপযুক্ত শাস্তি দেন এই যে তরুণরা যারা এখনো উপদেষ্টা রয়েছে নাহিদ মাহফুজ আলম এবং আসিফ এই তরুণরা বিপ্লবে যে ধরনের সাহসী ভূমিকা রেখেছে তারা এই মুহূর্তে রাষ্ট্র সংস্কার করতে চায় তারা আমাদের সহযোদ্ধা আমরা তাদের সাথে ছিলাম এবং আছি রাষ্ট্র সংস্কারে আমরা তাদেরকে সহযোগিতা করব তাদের প্রতি আমাদের দাবি যে আপনারা এই অপরাধীদেরকে যাতে করে তারা আইনের আওতায় আসে সেই ব্যাপারে আপনারা আশা করি তৎপর ভূমিকা রাখবেন এবং উপদেষ্টাদেরকে বলবো গণ অধিকার পরিষদ আপনাদের সাথে রয়েছে আপনারা রাষ্ট্র সংস্কার করতে চান আমরাও রাষ্ট্র সংস্কার করতে চাই কিন্তু রাষ্ট্র সংস্কারের নামে এই আওয়ামী লীগকে রক্ষা করা আপনারা এখনো পর্যন্ত আওয়ামী লীগের নিবন্ধন বাতিল করলেন না কেন এখনো পর্যন্ত আওয়ামী লীগকে গণহত্যার অভিযোগে তাদের সাংগঠনিক কার্যক্রম স্থগিত করলেন না কেন কি কারণে কাদের পালিয়ে গেল আওয়ামী লীগের হাইকমান্ড একজনকে গ্রেপ্তার করেন নাই শেখ পরিবারের এতগুলো এমপি ছিল মন্ত্রী ছিল একজনকে গ্রেপ্তার করেন নাই আপনারা কি করেছেন রাষ্ট্র আমরাও চাই কিন্তু আমরা কি আপনাদের কাছে জবাব দিতে চাইতে পারি না কি করলেন আপনারা পাঁচ পার্সেন্ট হিসাব দেন খতিয়ান দেন কি করেছেন প্রত্যেকটা দিনের প্রত্যেকটা সেকেন্ডের প্রত্যেকটা মিনিটের হিসাব দিতে হবে যেমনি যেমনিভাবে একজন উপদেষ্টা রেজান আপা বলেছিল প্রত্যেকটা গুলির বিচার হবে আমরা একই সাথে বলতে চাই প্রত্যেকটা সেকেন্ডের জবাব দিতে হবে গণভোটার গণভোটারের পরে যারা হবে অলস সময় কাটাবেন সেটি কোনোভাবেই বেঁধে নেওয়া যায় না গণভোটার হয়েছে দেশটা সুন্দরভাবে সঠিকভাবে চালাতে হবে আমরা আপনাদের সাথে রয়েছি আপনাদের সমালোচনা করছি এর মানে এই নয় যে আপনারা আমরা আপনাদের পদত্যাগ চাই পতন চাই আপনারা যাতে করে সঠিক পথে থাকেন এই কারণেই আমরা আপনাদের সমালোচনা করি আপনাদের ভুলগুলো নিয়ে কথা বলি যাতে করে আপনারা ভুল শুধরে সঠিক পথে কাজ করতে পারেন সর্বশেষ বলব এই সরকারকে আইন শৃঙ্খলা পরিস্থিতি ঠিক হয় নাই পুলিশ ফাংশন করছে না একের পর এক আমরা দেখছি আওয়ামী লীগের দুর্বৃত্তরা বিভিন্ন জায়গায় অস্থিতিশীল পরিবেশ সৃষ্টির পায় তারা করছে ছাত্রলীগের আমরা দেখলাম যে তাদের জন্মদিন পালন করলো এই যে আওয়ামী লীগ আবার ফিরে আসার চক্রান্ত করছে এই সাহস তারা কিভাবে পেল এই সাহস পেয়েছে এই উপদেষ্টাদের কারণে কারণ তারা আওয়ামী লীগকে ধরে নাই আঠাশ অক্টোবরের পরে যদি তিরিশ হাজার আওয়ামী লীগের নেতাকর্মীকে গ্রেপ্তার করা হয় তাহলে এখন এখনকার তাদের পরে ন্যূনতম তিরিশ হাজার আওয়ামী লীগের নেতাকর্মীকে গ্রেপ্তার করা হলো না দুঃখিত যেটি বলছিলেন আমার মিস্টেক হয়েছে যে আঠাশ অক্টোবরের পরে যদি বিএনপি জামাত গণ অধিকার পরিষদের 30 হাজার নেতাকর্মীকে গ্রেফতার করতে পারে এখন কেন ইবুর্তনের পরে 30 হাজার আওয়ামী লীগের গুন্ডা পাণ্ড মাস্তানকে গ্রেফতারের ইশারা সরকার করছে না আমরা কি প্রশ্ন করতে পারি না এই প্রশ্ন ফালুખા চান শহীদ মিনারে কল এবং এই কারণে হামলা করা হয়েছে তাহলে বুঝলেন যারা হামলা চালিয়েছে এরা বৈষম্যবিরোধী ছাত্র এই পেততদের জন্য যারা এখানে আসবে আমাদের আন্দোলন তাদের বিরুদ্ধে শুরু হবে ঠিক আওয়ামী লীগের কোনো ছাড় আমরা দেব না ঠিক আওয়ামী লীগের সাথে আমরা কোনো আপস না ঠিক আওয়ামী লীগের সাথে যদি এই সরকারে আপস করে এই সরকারের বিরুদ্ধে আমরা আন্দোলন শুরু করব ঠিক সাংবাদিক ভাইরা আপনারা সব সময় ন্যায় এবং নিষ্ঠার পথে ছিলেন এই গণবর্তনে আপনাদের ভূমিকা সম্পর্কে আমরা জানি ছয়জন সাংবাদিক শহীদ হয়েছে আপনারা আমাদের উপর যে অন্যায় হয়েছে অবিচার হয়েছে ফারুকের উপর হামলা হয়েছে আশা করি আপনারা এই হামলার ঘটনায় আমাদের সাথে থাকবেন যতক্ষণ না পর্যন্ত দায় বিচার নিশ্চিত হচ্ছে আমরা আমাদের লড়াই চালিয়ে দেব তাদেরকে যদি আজকে অন্যায় ভাবে কোনো ক্ষমতার মাধ্যমে হস্তক্ষেপের মাধ্যমে জামিন দেওয়া হয় তাহলে কিন্তু আমরা ওই নিম্ন আদালত ঘেরাও করবো কথাই স্পষ্ট এই ঘটনায় আমরা জিরো টলারেন্স নীতি গ্রহণ করছি বিন্দু পরিমাণ আমরা ছাড় দিব না আমাদের কথাই স্পষ্ট ফারুক এখনো পর্যন্ত হাসপাতালে ভর্তি রয়েছে এই হাসপাতালে ভর্তি থাকা অবস্থায় যদি এই জামিন যায় তাহলে পেয়ে আমরা ধরে যে এই বিচার বিভাগের উপরে এবং বিচারকদের উপরে হয়েছে একই জামিন সাথে বাকি আসামিরাও গতকাল প্রেস কনফারেন্সে ছিল তাদেরকে কেন গ্রেপ্তার করা হলো না সেই প্রশ্ন আমরা রাখছি বাকি আসামিদেরকে আগামী চব্বিশ ঘন্টার মধ্যে গ্রেপ্তার করতে হবে জামিন দেবেন গ্রেপ্তার করতে হবে গণ অধিকার পরিষদের সকল নেতা এই বিষয়ে সচ্ছাট থাকার আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি আল্লাহ